Mubarak.
Eid মোবারক। খিটা আমি আর অ্যামেলিয়া ম্যাচিং, ইনফ্যাক্ট আমরা ফ্যামিলি সবাই ম্যাচিং, তাই না মা? Matching. Happy Eid day to you.
Happy Eid Day to
ভিডিওতে ওয়ান টু থ্রি আসো। না না, ঈদ মোবারক বলো। আমি পিঙ্কটা খাবো। ওয়াও, হোয়ার is এলনাজ বাবা?
Here.
আমার কোলে দেখছো?
Hmm. Mubarak.
Eid মোবারক। আজকে অ্যামেলিয়া ঘুম থেকে উঠে সবাইকে ঈদ মোবারক বলছে, তাই না মা?
হ্যাঁ, আমি হচ্ছে তাড়াতাড়ি উঠে এখন বললাম মা ঈদ, এরপর তুমি বাবা বললাম কি ঈদ মুবারক, এরপর রান করে রাশ করে বাবাকে গেলাম, এরপর বাবাকে বললাম ঈদ মুবারক।
ভেরি গুড। ঈদ মোবারক মা, ঈদ মোবারক ছোট পাখি।
ছোট টাকা বলছে
ছোটটাকে বলছি, হ্যাঁ। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. সবাইকে ঈদ মোবারক। এবারের ঈদটা একটু ডিফারেন্ট, আমি হচ্ছে এবার মেহেদি দিতে পারিনি, বাট এ মানে মেহেদি দেওয়ার দুঃখ তেমনটা নেই, because আমি আমার নেলস ডান করতে পেরেছি, যেটা কিনা মানে ভাবতে পারিনি লাস্ট মোমেন্টে করতে পারবো। সো অন্ধকার আসতেছে এই পাশটাতে। অ্যামেলিয়ার বাবা গেছে মসজিদে নামাজ পড়তে, আমি হচ্ছে এবার যাইনি, যদিও ইচ্ছা ছিল যাওয়ার, বাট গেলেও তো যেহেতু আমার পোস্টপার্টামের টাইম, আমি তো আর মানে প্রেয়ার রুমে হয়তো বা বসে থাকতে হবে পিছনে এরকম আর কি। সো ভাবলাম যে তাহলে ও নামাজ পড়ে এসে আমাকে হচ্ছে নিয়ে যাক, তাহলে হচ্ছে যেটা হবে যারা এসেছে সবার সাথে মসজিদে দেখা হবে। অ্যান্ড এবার আমাদের আমার আসে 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 আমার মেয়েটাকে দেখাই, আসে আসে আসো। আর সব সবাই মিলে একসাথে হচ্ছে আমাদের কাছে এবার অনেকগুলো প্ল্যান আছে। এই যে আমার বড় ময়না পাখিটা, আমি আর অ্যামেলিয়া ম্যাচিং, ইনফ্যাক্ট আমরা ফ্যামিলি সবাই ম্যাচিং, তাই না মা? Matching family. আমরা অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি, ওর বাবা আসলে হচ্ছে আমরা বেরোবো। সো আজকে বাসায় কোনো রান্না বান্না নেই, কারোরই নেই, মানে সকালে নাস্তাটা আর কি সবাই বাসায় করেছে। তো এরপরে দুপুরবেলা হচ্ছে আমাদের ইন মানে দাওয়াত আছে, তারপরে ঈদ
ঈদ মুবারক।
আমাদের আজকে মোটামুটি বিকাল দুপুর থেকে বিকাল পর্যন্ত মানে কোথাও না কোথাও দাওয়াত এরকম আছে। কালকে বিকালবেলা দাওয়াত, সকালবেলা বাসায় থাকবো এরকম আর কি। সো রাতের বেলা দেখি, ওর বাবা বলছিল যে রাতের বেলা পায়া রান্না করতে চাচ্ছিল, দেখা যাক, এখন কোনো কিছুই ফাইনাল না, বাসায় খাবার দাবারও অনেক আছে, এখন দেখি আর কি। তো এখন হচ্ছে এই যে রেডি হয়ে বসে আছে, ওর বাবা আসলে আমরা সবাই মিলে হচ্ছে বেরোবো। এখন আমরা বেবিকে রেডি করাবো। এই যে আমাদের baby dress,
I got a gray color.
Grey colour বানাইছো না?
It's, hey, it's one more year, it's one more year, it's the end of the year.
বলো বলো।
It's Eid Mubarak. It's one more year, one more year, it's Eid Mubarak. Everyone have to
And এটা বেবির first Eid না আম্মু, so we we can sing happy first Eid Mubarak to you. <laughs>
happy, ha, happy.
Okay, baby আমাদের সাথে ম্যাচিং জামা পরবে, matchy matchy.
It's Eid Mubarak. Happy Eid Mubarak to you.
Bismillah.
Happy Eid Mubarak to you.
Happy Eid day, happy Eid day, happy Eid day to you.
Eid Mubarak, happy Eid Day, happy Eid Day to you. It's like happy birthday.
Wow, Eid Mubarak, Eid Mubarak.
Or like Eid Mubarak. Yeah. Eid Mubarak is today. Eid Mubarak is today.
এই যে ready, we are ready. Oh my princess. দেখি আম্মু, এই যে চেন লাগাই দিই। ওয়ান মোর থিং, একটু একটু সাইড হও। Done, all done.
What on me? I don't look.
Wow, দেখো স্মাইল করতেছে। She is excited, excited.
But I don't smile.
এবার ঈদটা আসলেই আমাদের কাছে অনেক স্পেশাল। তো এই তো রেডি হয়ে বের হয়ে গেছি। আজকে প্ল্যান হচ্ছে সারাদিন বাইরে বাইরে থাকা, কারণ খাওয়া দাওয়া আজকে হবে আউটডোরে। তার আগে চলেন আপনাদেরকে সারপ্রাইজটা দিয়ে নিই।
আমি কালকে ভিডিওতে বলছি আমি ভিডিওতে আজকে একটা সারপ্রাইজ দিব, ভালো লাইটে গিয়ে সারপ্রাইজ দিই। আজকে একটা সারপ্রাইজ হবে ভিডিওতে। ওয়ান টু থ্রি আসো। না না দেখাই নাই, এখানে আসো, এই পাশে।
হ্যালো,
ঈদ মুবারক বলো, ঈদ হ্যাঁ, এটাই ছিল আজকে আপনাদের জন্য সারপ্রাইজ।
ঈদ মুবারক।
আমাকে এক বছর ধরে অলমোস্ট সবাই জিজ্ঞেস করতে নীলা ভাবি কেমন আছে, আমি বলছি ওয়েট নীলা ভাবি আসে, তারপরে হচ্ছে সবাইকে বলবো। অবশেষে নীলা ভাবি চলে আসছে আমেরিকাতে, আলহামদুলিল্লাহ।
যদিও আগের ভিডিওতে সবাই দেখেই বুঝে গিয়েছেন, আমার কমেন্ট বক্স ভরে গেছে যে আপু নীলাভাবি এসেছে, আমরা অনেক খুশি, হ্যাপি এরকম। তো এক সাইডের একটু দেখেই আপনারা বুঝে গেছেন মানে কতটা মনোযোগ দিয়ে আপনারা আমার ভিডিও দেখতেন, আমি সেটাই চিন্তা করছিলাম। আসলে আমি আপনাদের জন্য অনেক থ্যাঙ্কফুল। আর এই তো নামিরা, ছোট নামিরা দেখেন কত বড় হয়ে গেছে।
নামিরার হেয়ার স্টাইলটা তো জোস হচ্ছে।
আমার ভিডিওতেই কিন্তু ওর মানে ওর হওয়ার পর থেকেই মানে একদম ছোট হওয়া থেকে বড় হওয়াটা পুরোটাই মনে হলো যে ভিডিওর থ্রুতে আপনারাও দেখেছেন। তো আমরা হচ্ছে প্রথমে মস্কে গিয়েছিলাম, ওখান থেকে তারপরে এই যে পার্কে এসেছি।
যাও যাও।
এখন তো আমাদের অনেক অনেক বাচ্চা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, সব মানে ফ্রেন্ডের অভাব নেই। তো বাচ্চারাও এনজয় করে বাইরে আউটডোরে পার্টিগুলো হলে, বড়রাও একটু রিল্যাক্সে থাকতে পারে, কারণ একসাথে অনেক বাচ্চা হলে চিল্লাচিল্লি তো আছেই। তো এখানে দুই তিনটে ঈদ পার্টি হচ্ছিল, অনেক মানে সুন্দর করে সাজিয়েছে, মানে পুরো ঈদ মোবারক লেখা যেই টেবিল ক্লথ, তারপরে প্লেট সব কিছুই ছিল। বাট বাচ্চাদের মানে দেখাশোনা করে একদম আর ছবি টবি তুলে ওইরকমভাবে গিয়েই খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিলো, এর জন্য ওইভাবে রেকর্ড করতে পারিনি। তো এই তো এখানে ঈদ মোবারক লেখা দুটা কেকও আনা হয়েছে সবাই মিলে খাওয়ার জন্য। আমাদের কমিউনিটিতেই একজন ভাবি মাশাআল্লাহ খুবই মজার কেক বানায়, তো ওনার থেকেই মানে আমরা কোনো কিছু হলেই ওনার থেকে অর্ডার দিয়ে তারপরে নেই, যে কোনো প্রোগ্রাম হোক, পার্সোনাল প্রোগ্রাম হোক, ঘরোয়া হোক, যেটাই হোক। তো এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন ছেলেরা একসাথে ছবি তুলছে, তারপর মেয়েরাও তুলেছিল। আর আমরা হচ্ছে যে সবার শেষে কেক খাচ্ছিলাম বসে। সবাই আসলে খুবই টায়ার্ড হয়ে গেছে, মানে রোদের মধ্যে সারাদিন ব্যাপী মোটামুটি হইচই হয়েছে। তো কেক টেক খাচ্ছিলাম আর চলেও যাব, মানে যাওয়ার টাইম হয়ে গেছে অলমোস্ট। তো বাচ্চাগুলোকে দেখেই বুঝতে পারছেন একদম কি পরিমাণের যে খেলা খেলেছে ওরা, ঘেমে টেমে পুরো একাকার। তো সবগুলোকে শান্ত করার জন্য নিচে এরকম ম্যাট বিছিয়ে বসা হয়েছে যাতে অ্যাটলিস্ট একটু রেস্ট হয়। আর এই তো ভাবি হচ্ছে সালামি দিচ্ছে সব বাচ্চাদেরকে। এখন ওরাও সালামি পেতে পেতে অভ্যাস হয়ে গেছে, মানে আগে একটু লজ্জা পেত, বাট এখন সালাম দেওয়া, ঈদ মোবারক বলা এগুলো একদম ইউজ টু হয়ে গেছে। তো মাশাল্লাহ আমার <laughs> ছোট কন্যাও সালামি পেয়েছে, এবার ওর প্রথম ঈদ আর প্রথম ঈদের সালামি।
Of you and and you and me and Dad.
Really?
Yeah.
Emily একটা ছবি এঁকেছে, ওখানে বাচ্চারা সবাই হচ্ছে ছবি আঁকতেছে, আমার জন্য এঁকে নিয়ে আসছে আমার মেয়ে। ওয়াও, হোয়ার is Elnas বাবা?
Here.
আমার কোলে <laughs> দেখছো শোয়াই দিছে, কি কিউট হইছে আম্মু, thank you.
Hmm.
R এই বাসার নাম্বার দিছে ভাবি, দেখো থার্টি থ্রি।
I said আমাদের বাসা।
বুড়ি, এই বুড়ি সুন্দর হইছে, thank you মা। ওরে কিউট। বাবাকে দেখাইছো?
Mm, here.
ওই যে বাবা, ওই যে এখানে।
Baba, অলরেডি দেখছে।
বাবা অলরেডি দেখছে। ওকে, আমরা এটা রেখে দিই, দাও তাহলে মার ব্যাগে রেখে দিই।
ঈদের দিন ফাদার্স ডে ছিল, তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ক্রেয়ন আর পেপার নিয়ে এসেছিল এখানকার একজন ভাবি, তো বাচ্চাদের ফাদার্স ডে অ্যাক্টিভিটি রাখার জন্য। তো সুন্দর ওরা আবার মানে যাতে বোর না হয় বসে বসে আবার একটু কালার টালার করছিল। অনেক এনজয় করেছে সবগুলো বাচ্চা মাশাআল্লাহ। টায়ার্ডের মাঝখানেও মানে আমি তো পুরো অবাক, অ্যামেলিয়া এতক্ষণ খেলেও টায়ার্ড হয়ে বাসায় মানে ঘুমিয়ে যায় না, আমি ভেবেছি গাড়িতে উঠিয়ে দিবে ঘুম। তো এই যে এখানে ওদের আরও সালামি পর্ব চলছে, তো ওয়ান ডলার করে দিচ্ছে আর অ্যামেলিয়াকে বলছে আরও লাগবে আরও লাগবে, ও মাথা নাড়াচ্ছিল। তো এই তো সালামি পর্ব ডান, ওদের ওর আর কি সালামি নিয়ে আমার কাছে দিয়ে দেয়। তো এবার দুই মেয়ে হওয়াতে ভালোই আমার মানে ডাবল ডাবল সালামি জমেছে আর কি। তো এই তো এখন হচ্ছে আমরা বাসায় যাব, তো ঠান্ডাও পড়ে গেছে, বিকাল হয়ে গিয়েছিল। আমাদের রাতে আরেক জায়গায় দাওয়াত আছে, মানে এবারের ঈদটা পুরো সপ্তাহ জুড়ে বলতে গেলে দাওয়াত আর দাওয়াত, মানে এরকমটা আসার পরে হয়নি। এবার কিভাবে যেন মানে অনেক বেশি ফ্যামিলিও হয়ে গেছে, দাওয়াতও অনেক বেশি, অ্যাক্টিভিটিও বেশি। তো রাতের দাওয়াতে আমি আর কোথাও রেকর্ড করিনি, আমরা বাসায় গিয়ে ফ্রেশ হয়েছি, কাপড় চোপড় চেঞ্জ করে ঘরের জামা পরে তারপর হচ্ছে গিয়েছিলাম। রাতে ছিল রুটি, গরুর মাংস, তারপরে আর চাউমিনের দাওয়াত, চাও খেয়েছি, তো মজাই হয়েছিল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এবারে ঈদটা যেটা বললাম মানে মানুষও বেশি, আমরা মজাও বেশি হয়েছে, আর খাওয়া দাওয়া, গল্প আড্ডা, তো অনেক দিন পরে মনে হচ্ছে টানা একদম ব্যাক টু ব্যাক পার্টি হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।